Good morning. আমরা জানি যে পৃথিবী অভিকর্ষ বলের প্রভাবে সমস্ত বস্তুকে নিজের দিকে টানছে, কিন্তু আমরা নিউটনের মহাকর্ষ সূত্রানুসারে এটাও জানি যে যেভাবে পৃথিবী একটা বস্তুকে টানছে, সেম টু সেম ওই বস্তুটাও কিন্তু পৃথিবীকে নিজের দিকে টানছে, কিন্তু সেটা আমরা কখনো গতিশীল দেখতে পাই না। সব সময় দেখতে পাই যে এক পৃথিবী আছে, পৃথিবী এক যে কোনো একটা বস্তু আছে, সেই বস্তুটা নিচের দিকে টানছে। এটা দেখতে পাই যে পৃথিবী একটা গতিশীল নিয়ে ত্বরণ নিয়ে নিচের দিকে পড়ছে, কিন্তু ও মহাকর্ষ সূত্র বলে যে পৃথিবীকেও এই বস্তুটা নিজের দিকে টানছে ভাই, মানে এটা একটা ত্বরণ নিয়ে এই বস্তুটার দিকে যাওয়া উচিত, কিন্তু আমরা এটা কখনো দেখতে পাই না। আর এটা কেন দেখতে পাই না বা আমরা অনুভব করতে পারি না সেটা দেখো। ওকে, আমরা জানি নিউটনের দ্বিতীয় গতিসূত্র F is equal to ma, আর এখানে লিখতে পারি যে ma is equal to F। Okay, no doubt, ঠিক আছে। তাহলে এখানে দেখতে পাবো আমরা যে A is equal to F by m। তো এখান থেকে আমরা পাচ্ছি কি, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, কি পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি একটা হচ্ছে এফ সমানুপাতি, মানে বল বাড়লে ত্বরণ বাড়বে একটা, আরেকটা হচ্ছে এখানে এফ এর সাথে ভরের ব্যস্তান, সরি, সরি, ত্বরণের সাথে ভরের ব্যস্তানুপাতিক সম্পর্ক। ওকে, মানে এখানে দেখতে পাচ্ছি যে যদি ত্বরণটা বেশি চাই, মানে গতিবেগ যদি বেশি চাই, তাহলে গতিবেগের পরিবর্তন যদি বেশি চাই, তাহলে কিন্তু ভরটা কম হওয়া চাই। কিন্তু আমরা জানি যে পৃথিবীর ভরটা যত বস্তু আছে সবার থেকে অনেক বেশি, মানে পৃথিবীর ভরটা, এখানে কি জানি আমরা, যদি ভরটা বেশি হয় তাহলে ত্বরণটা একদম কম হবে, হবে তো? কিন্তু এখানে পৃথিবীর ভরটা এতটাই বেশি, এতটাই বেশি যে ত্বরণটা একদম কম, একদম সামান্য হয়ে যায়, খুবই নগণ্য। তার জন্যে কিন্তু আমরা পৃথিবীকে এক গতিশীল আমরা কখনো দেখতে পাই না বা অনুভব করতে পারি না। বুঝতে পেরেছো?